হ্যালো গাইস, আজকে অনেকদিন পর আমরা যাচ্ছি সব বন্যা ট্যুরে। মানে আমগো এলাকার যে কয়টা পোলাপান আছে সব কয়টা মিলে রওনা দিয়ে দিয়েছি বন্যা ট্যুরে। মানে আমাদের এখানে একটা শহীদ মিনার আছে, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের শহীদ মিনার। চারিপাশে দেখতেছি সবাই বন্যা ট্যুরে যাইতেছে আর বন্যার্তকে সাহায্য করতেছে টাকা তুলে তুলে। তো আমরা কি লেগে বাকি থাকবো, যার কারণে আমরাও চলে যাইতেছি বন্যা ট্যুরে। সবাই রেডি টেডি হয়ে একদম বোটে উঠে গেছি। আর এই হচ্ছে আমগো ত্রাণ, মানে মুড়ি যেটা আমরা বানাই খামু। আর এই হচ্ছে বাইরের অবস্থা একদম মারাত্মক লেভেলের। আর এই জায়গায় আমরা সবাই আছি, একটু গান টানও করলাম। ফাইনালি শহীদ মিনারও চলে আসছি। এই হচ্ছে আমাদের শহীদ মিনার, যেখানে এখন নামবো আমরা। আর এইখানে গোসল করতে মারাত্মক লেভেলের মজা। কাপ্তাই নদীতে পানি বাড়ার কারণে এদিকে কিন্তু পানি বইরে গেছে, একদম শহীদ মিনার পুরো লোড হয়ে গেছে। আর এই জায়গায় হাঁটতে পুরোই মজা লাগতেছিল। তো এখানে একটু আমি ডুব টুব দিয়ে দেখতেছিলাম কেমন লাগে, মানে পানি ওইটা পুরো লোড হয়ে আছে, যার কারণে অনেক বেশি মজা লাগতেছিল। ফাইনালি আমরা সবাই বোটেও চলে আসছি গোসল টোসল কইরা। আর এখন হচ্ছে মুড়ি খাওয়ার পালা, এই জায়গায় সবগুলোই আছি। আর এখানে মুড়িও আছে, মানে মুড়ি বানানোর কার্যক্রম চালু হয়ে গেছে। আর এটা হচ্ছে মুড়ির মশলা, যেটা মুড়ির লগে মাখা হইতাছে। এবার হচ্ছে খাওয়ার পালা, সবগুলো মুড়ি টাকরাই দিতেছে, মানে ঝালমুড়ি, ঝালমুড়িটা অনেক বেশি জোস হয়েছে, বাট একটু লবণ বেশি হয়েছে। যাই হোক, তো আজকে ভিডিও পর্যন্তই, টাটা, গুড বাই।